ঢেউয়ের ছলাৎ ছলাৎ ধ্বনি হাওয়ায় ভেসে আসে, রং বেরঙের পাতিহাঁস দল বেঁধে সব ভাসে। জলের তলে মাছের দেশে হরেক রকম মাছ, আরও আছে সবুজ পাতার সারি সারি গাছ। গাছগুলো সব নেচে ওঠে ঢেউয়ের তালে তালে। কত সাথী মাছ গেঁথে যায় জেলের পাতা জালে। একদিন এক পুঁটি মাছের ইচ্ছে হলো খুব, জলের তলে এবার সে তো আর দেবে না ডুব। নীল আকাশে মনের সুখে উড়বে পাখির মতো, দেশ বিদেশে ভ্রমণ করার ইচ্ছে কত শত। ঠিক একদিন পুঁটি মাছ লাফিয়ে ডাঙায় ওঠে, দূর আকাশে সূর্যি মামা তপ্ত আলোয় ফোটে। ডাঙায় ওঠে পুঁটি মাছের ওষ্ঠাগত প্রাণ, আর চায় না নীল আকাশের স্বাধীনতার ঘ্রাণ। এবার যে তার চেষ্টা শুরু, লাফিয়ে জলে যাবে, জলের নিচে নিজের দেশেই আনন্দে বেড়াবে। এক লাফ দেয়, দুই লাফ দেয়, পায় না জলের দেখা। ধীরে ধীরে পুঁটি মাছের ফুরোয় জীবন রেখা। কষ্ট করে যেই না পুঁটি জলের দেখা পায়, মাছরাঙাটা হঠাৎ এসে তাকে গিলে খায়।